আসসালামু আলাইকুম আজকে গল্প দুই বন্ধু সুকুমার রায় এক ছিল মহাজন আর এক ছিল সওদাগর দুজনে ভারী ভাব একদিন মহাজন এক থলি মোহর নিয়ে তার বন্ধুকে বলল ভাই কদিনের জন্য শ্বশুরবাড়ি যাচ্ছি আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে সওদাগর বলল পারবো না কেন তবে কি জানো পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না তুমি বন্ধু মানুষ তোমাকে আর বলবার কি আছে আমার ওই সিন্দুকটি খুলে তুমি নিজেই তার মধ্যে তোমার টাকাটা রেখে দাও আমি ও টাকা ছোব না তখন মহাজন তার ভরা মোহর সেই থলে সদাগরের সিন্দুকের মধ্যে রেখে নিশ্চিন্ত মনে বাড়ি গেল এদিকে হয়েছে কি বন্ধু যাবার পরই সওদাগরের মনটা কেমন উসখুস করছে সে কেবলই ওই টাকার কথা ভাবছে আর তার মনে হচ্ছে যে বন্ধু না জানি কত কী রেখে গেছে একবার খুলে দেখতে দোষ কি এই ভেবে সে সিন্ধুকের ভিতর উকি মেরে থলিটা খুলে দেখল থলি ভরা চকচকে মোহর এতগুলো মোহর দেখে সদাগরের ভয়ানক লোভ হল সে তাড়াতাড়ি মোহরগুলো সরিয়ে তার জায়গায় কতগুলো পয়সা ভরে থলেটাকে বন্ধ করে রাখল দশ দিন পরে তার বন্ধু যখন ফিরে এলো তখন সৌদাগর খুব হাসি মুখে তার সঙ্গে গল্প সল্প করল কিন্তু তার মনটা কে বলি বলতে লাগলো কাজটা ভালো হয়নি বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রাখলো তাকে ঠকানো উচিত হয়নি এ কথা সে কথার পর মহাজন বলল তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে উঠি সেটা কোথায় আছে সদাগর বললে হ্যাঁ বন্ধু সেটা নিয়ে যাও তুমি যেখানে রেখেছিলে সেখানেই পাবে আমি থলিটা আর সরাইনি বন্ধু তখন খুলে তার ধুলিটা সর্বনাশ ভরা মুহূর্ত ছিল সব গেল কোথায় সবচেয়ে কেবল পয়সা মহাজন মাথায় হাত দিয়ে বসে পড়ল সদাগর বলল ও কি বন্ধু মাটিতে বসলে কেন বন্ধু বলল ভাই সর্বনাশ হয়েছে আমার থলি ভরা মোহর ছিল এখন দেখছি একটাও মোহর নেই কেবল কতগুলো পয়সা সদাগর বলল তাও কি হয় মোহর কখনো পয়সা হয়ে যায় সদাগর চেষ্টা করছে এরকম ভাব দেখাতে যেন সে কতই আশ্চর্য হয়েছে কিন্তু তার বন্ধু দেখল তার মুখখানা একেবারে ফ্যাকাসে হয়ে গেছে ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না তবু সে কোনো রকম রাগ না দেখিয়ে হেসে বলল আমি তো মোহর মনে করেই রেখেছিলাম এখন দেখছি কোথাও গোল হয়ে থাকবে যাক যা গেছে তা গেছি সে আর কাজ নেই এই বলে সে সদাগরের কাছে বিদায় নিয়ে পয়সার থলি বাড়িতে নিয়ে গেল সদাগর হাত ছেড়ে বাঁচল দুমাস পরে হঠাৎ একদিন মহাজন তার বন্ধুর বাড়িতে এসে বলল বন্ধু আজ আমার বাড়িতে পিঠে হচ্ছে বিকেলে তোমার ছেলেটিকে পাঠিয়ে দিও বিকালবেলা সদাগর তার ছেলেকে নিয়ে মহাজনের বাড়িতে রেখে এলো আর বলল সন্ধ্যার সময় এসে নিয়ে যাব মহাজন করলো কি ছেলেটার পোশাক বদলিয়ে তাকে কোথায় একটা লুকিয়ে রাখল আর একটি বানরকে সেই ছেলেটির পোশাক পরিয়ে ঘরের মধ্যে বসিয়ে দিল সন্ধ্যার সময় সদাগর আসতেই তার বন্ধু এসে মুখখানা হাড়ির মতো করে বলল ভাই একটা বড় মুশকিলে পড়েছি তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি নাদুস নুদুস ফুটফুটে চেহারা কিন্তু এখন দেখছি রকম হয়ে গেছে ঠিক যেন বাঁদরের মতো দেখাচ্ছে কি করা যায় বলতো বন্ধু ব্যাপার দেখে সদাগরের তো চক্ষু স্থির সে বলল কি পাগলের মতো বকছো মানুষ কখনো বানর হয়ে যায় নাকি মহাজন অত্যন্ত ভালো মানুষের মতো বলল কি জানি ভাই আজকাল কি সব ভূতের কাণ্ড হচ্ছে কিচ্ছু বুঝবার জো নেই এই দেখো না সেদিন আমার সোনার মোহরগুলো খামোখা বদলে সব তামার পয়সা হয়ে গেল অদ্ভুত ব্যাপার তখন সদাগর রেগে বন্ধুকে গালাগালি দিয়ে কাজীর কাছে দৌড়ে গেল নালিশ করতে কাজীর হুকুমে চার চার পেয়াদা এসে মহাজনকে পাকরাও করে কাজীর সামনে হাজির করলো কাজী বললেন তুমি ওর ছেলেকে নিয়ে কি করেছ শুনে চোখ দুটো গোল করে মস্ত বড় হা করে মহাজন বলল আমি আমি মুখ্যসূক্ষ মানুষ আমি কি অত কিছু বুঝতে পারি হুজুর ওর বাড়িতে মোহর রাখলাম দশ দিনে সব পয়সা হয়ে গেল আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়িতে আসতে না আসতেই দস্তর মতো বানর হয়ে উঠল কীরকম যে হচ্ছে আমার বোধ হয় সব ভুতুরে কাণ্ড এই বলে সে কাজীকে লম্বা সেলাম করতে লাগলো কাজীও চালাক লোক ব্যাপার বুঝতে তার আর বাকি রইল না তিনি বললেন আচ্ছা তোমরা ঘরে যাও আমি দুই দুইভোগ্য ফুকির ডাকিয়ে মন্ত্র পড়ে ভূত ছাড়িয়ে সব সাহেতা করছি তোমার পয়সার থলি ওর কাছে দাও আর তোমার বানর ছেলেকে এর কাছেই রাখো কাল সকালের মধ্যে যদি ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারোর শয়তানি আছে সাবধান তাহলে তোমার পয়সাও পাবে না মোহরও পাবে না আর তোমার ছেলে তো মরবেই ছেলের বাবা মা খুঁড়ো জ্যাঠা সব শুদ্ধ মেরে সদাগর পয়সার থলি সঙ্গে নিয়ে ভাবতে ভাবতে চলল মহাজন বাদর নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরল ভোর না হতেই সদাগর থলির মধ্যে আবার মোহর ভরে মহাজনের বাড়ি গিয়ে বলছে বন্ধু বন্ধু কি আশ্চর্য দেখে যাও তোমার পয়সাগুলো আবার মোহর হয়ে গেছে মহাজন বলল তাই নাকি কি আশ্চর্য এদিকে যে বাদরটাও আবার তোমার খোকা হয়ে গেছে তারপর মোহরের থলি নিয়ে সদাগরের ছেলেটাকে ফিরিয়ে দিয়ে মহাজন বলল দেখো জোচ্চর ফের আমায় বন্ধু বন্ধু বলবি তো মেরে তোর থোবরা মুখ ভোতা করে দেবো আজকের এই মজার গল্পটি শেষ হলো নিয়ে আসবো নতুন আরেকটি গল্প ততক্ষণ সাথেই থাকুন